হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে সবাই মিলে যাচ্ছি ইংল্যান্ডের ছোট একটা গ্রামে, আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। আর অনেকটাই আসলে আমাদের বাংলাদেশের দারুচিনি দ্বীপের মতো দেখতে। তো কেন দারুচিনি দ্বীপের কথাটা বলছি, আসলে আপনারা যখন ভিডিওটা দেখবেন তখনই বুঝতে পারবেন আমি কেন দারুচিনি দ্বীপের কথা বলছি। আর ওয়েদারের কথা আর কি বলবো, আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভীষণ ভালো ছিল। আর যত দূরে যাচ্ছি আসলে লন্ডন থেকে ওয়েদারটা রাত আর দিন, মানে লন্ডন তো এখনও মনে হয় যে এখনও ঠান্ডা আছে, কিন্তু যত দূরে যাচ্ছি তত মনে হচ্ছে যে গরমের তাপমাত্রাটা অনেক বেশি। তো যেখানেই তাকাই শুধু সবুজ আর সবুজ। আর সবচেয়ে বেশি অবাক হয়েছি আমি, সত্য কথা যেটা, যে সরিষা ক্ষেত, মানে যেখানে তাকাই হলুদ আর হলুদ, মানে এখনও ওই জায়গাটা আমরা পৌঁছাই নাই। তো যখন পৌঁছাবো তখন আসলে আপনারা দেখতে পাবেন যে সবুজ আর হলুদের মানে কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা এখনও পৌঁছাই নাই, আসলে সময় বেশ অনেকখানি লেগে গেছে, প্রায় দুই ঘন্টার উপরে লেগেছে আমাদের যেতে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ঠিক আছে, তাহলে চলুন যাওয়া যাক।
It's so pretty. That is not pretty.
That is.
Is this the same beach you went to? No. This the the.
তো এই তো পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, খুব সুন্দরভাবে এসে পৌঁছেছি। আর এই যে বলেছিলাম না যে দারুচিনি দ্বীপের মতোই অনেকটা, তো সামনে গেলে আসলে বুঝতে পারবেন আমি কেন দারুচিনি দ্বীপের কথাটা বলেছি। তো এখন যাচ্ছি পানির।
Did you pull through now? Yeah.
It's gonna be a little bit.
What?
Nothing.
I want the help.
পড়বা না, তুমি যাও।
I'm gonna fall down.
It's bigger off the car. It's gonna be coming, gonna come here like really slow. You're gonna come really slow here.
যাও, আমার হাত দাও।
Ah, what the hell? I want the hell.
Yes, দাঁড়া আমি জুতা খুলে নি। আমু হ্যাঁ,
Bag আনতেন, ব্যাগ আনতেন নিতেছে।
পলিথিন নিয়ে আসলে ভালো হতো, জুতাগুলো রাখতে পারতাম। হ্যাঁ জুতা দিয়ে দাও, জুতাগুলো আমাকে দিয়ে দাও।
Actually,
হ্যাঁ দিয়ে দাও, পলিথিন আনা ঠিক ছিল।
Imagine I fall down. That's good for me.
এই যে
How am I gonna put my phone?
তুমি पानी कहाँ है? पानी तो पानी पानी नहीं है। पानी सूख गया। पानी इधर पे तो पानी ही नहीं है।
पानी आज चला गया है।
पानी चला गया।
তো দেখতে কিন্তু মনে হচ্ছে পানি নাই, আসলে বাটা পড়েছে, যার কারণে পানি অনেক দূরে চলে গেছে। আর বাটা না থাকলে পানি আরও সামনে থাকতো। তো আমরা যখন গিয়েছি তখন বাটার সময় পানি অনেকখানি দূরে।
Why is no one swimming? I'm gonna go. I'm gonna do it. I'm gonna take care of my shoes here.
ইয়া রাখো এখানে, সমস্যা নাই।
Should I take care of your shoes? No. Okay, hold my phone.
জুতা রেখে যেতে পারো।
Can I sit down?
না, ধরো তুমি টাচ করো।
Oh. No, Ita.
Wait, I'm not wait.
Ah!
Too much.
Yeah, like that, like that. Yeah, more, smile. Smile.
Mana, say hi.
Hi.
My feet is sinking.
কি করো তুমি? আসো
Alright, let's make natto.
আসো।
তো এই তো অনেক বেলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আর বাসার থেকে আমি রান্না করে নিয়ে আসছিলাম বিফ বিরিয়ানি।
Bro, is it spicy?
চটপট করে আসলে সহজ যেটা সেটাই করেছি।
Dude, I told her to put spicy to me.
আসলে কোথাও যাওয়ার সময় দেখা গেছে যে বেশি আইটেমও করা যায় না আসলে, মানে রেডির ব্যাপার স্যাপার আছে, তখন আসলে রান্নাটা আমার কাছে মনে হয়েছে যে বিরিয়ানিটি সবচেয়ে সহজ। তো এখন সরিষা ক্ষেতের আসলে এখানে না আসলে তো আসলে মানে এখানে আসাটাই আমি মনে করব যে ব্যর্থ। যে এত সুন্দর এখানে, মানে কি বলবো, আসলে মুগ্ধ হয়ে গেছি এই সরিষা ক্ষেত দেখে। যেখানে তাকাই শুধু হলুদ আর হলুদ, মানে অনেক মানে জায়গা নিয়ে এই সরিষা ক্ষেতটা এখানে করেছে। তো আসলে বাংলাদেশে তো দেখা গেছে যে সরিষা শীতের সিজনে হয়, আর এখানে গরমের সিজনে আসলে এই ধরনের সরিষা অথবা অন্যান্য যে আমরা ফুলগুলো দেখি, এটা আমাদের এখানে এপ্রিল থেকেই শুরু হয়। তো যাই হোক, দেখে আসলে সত্যি মনটা ভালো হয়ে গেছে। মনে হয়েছে যেন আসলেই আমি বাংলাদেশেই চলে আসছি। আর যে এখন মানে অনেক দূর পথ যেতে হবে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখন এই যে যাওয়ার পথে আল্লাহর নাম নিয়ে রওনা হয়েছি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই যে সূর্যটাও ডুবে যাচ্ছে, দেখতে সন্ধ্যাটা আসলেই অনেক সুন্দর। মানে কি বলবো, মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিডিওতে আসলে তেমন সুন্দর হয়তো বা আসে নাই, কিন্তু আসলে মানে সামনে এত ভালো লেগেছে।
মনে হয়েছে যেন আসলেই এক টুকরো বাংলাদেশের ছোঁয়া পেলাম। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি হয়তো বা একটু বড় হয়েছে, আসলে এত ভালো লেগেছে আমার কাছে, আসলে আমি ভিডিওটি অনেক বড় করে ফেলেছি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।